আপনারা দেখছেন এ Star News Digital, কলকাতার একমাত্র নিরপেক্ষ সংবাদ মাধ্যম। এ স্টার নিউজ ডেস্ক থেকে সঙ্গে থাকছে সায়ন্তন। ক্লাস ঘরে হোক প্রতিবাদ। তিন নম্বর ছিদাম মুনি লেনে কলকাতা সংবেদন এনজিওর ছাত্রছাত্রীদের নিয়ে সরস্বতী ভান্ডারের কর্ণধার শ্রীমতী ঝর্না ভট্টাচার্য শিক্ষকদের পাশে দাঁড়ালেন। উপস্থিত ছিলেন সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ। সমাজসেবী ঝর্না ভট্টাচার্যের কথায়, গুরুরা ফিরছেন তাঁদের প্রিয় মন্দিরে, শিক্ষা নিকেতনে। শিষ্যরা ফিরে পাচ্ছে তাঁদের প্রণম্য গুরুকে। সংবেদনের বিশেষভাবে সক্ষম বাচ্চাদের প্রতিবাদ বুঝিয়ে দিল ওদের কষ্টের কথা। ভাবুন, ভাবতে শিখুন। এই বাচ্চারা যদি এই গরমে প্রতিবাদে বসতে পারে, আমরা কেন বিষবৃক্ষ বপন করতে দিচ্ছি? সুস্থ সমাজের জন্য সকলে নিজের মত করে চেষ্টা করি, ঠিক সব ভালো হবে, হতেই হবে।
শুধুমাত্র রাস্তায় দাঁড়িয়ে অ্যাম্বুলেন্স আটকে প্রতিবাদ করার পন্থা একমাত্র প্রতিবাদ করার পন্থা নয় আমার মনে হয়েছে। এবং এই প্রতিবাদ একজন অভিভাবক হিসাবে, একজন সমাজের নাগরিক হিসাবে এবং একজন মা হিসাবে প্রতিবাদ। এদের না অনেক বেশি শিক্ষকের প্রয়োজন, কারণ শিক্ষকরা এদের অনেক কষ্ট করে মানুষ করে, কারণ এদের অনেক প্রতিকূলতা আছে জীবনে। তাই এরাও চায় এদের শিক্ষকরা আবার ফিরে আসুক, কারণ তাদের ছাড়া এদের জীবনটা অন্ধকার। আসলে সমাজটাই অন্ধকারে ডুবে যাচ্ছে। আমাদের যে পিরামিডটা, যে আবর্তটা, যে পিরামিডের মধ্যে আছে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষা, সেখানে সেখান থেকে আলো তুলে নেওয়া হলো, মানে তাদের মান সম্মান তুলে নেওয়া হলো। আচ্ছা, ভাবুন তো যে আগামী প্রজন্ম পিরামিডের ওই শিখায় যাওয়ার জন্য উঠছে, তারা কি করবে এবার? পেছনের বেঞ্চের ছাত্রছাত্রীগুলো কি করবে? যারা শিক্ষক শিক্ষিকাকে আপন করে চেষ্টা করছে সামনের বেঞ্চে ফিরে আসতে, আচ্ছা তাদের সম্মান থাকবে তো যারা আবার ফিরে যাচ্ছেন? তারা স্ট্রেস, ডিপ্রেশনে ডুবে গিয়ে আত্মহনন বা আত্মহত্যার পথ বেছে নেবেন না তো? ভয় লাগছে না আপনাদের? আমরা তো সামাজিক নাগরিক। একটা গায়ে বেতের বাড়ি পড়লে আমাদের এত কষ্ট লাগছে যে একজন শিক্ষককে মারা হচ্ছে, এই দৃশ্য আমরা কোনোদিন দেখিনি, আমাদের তিলোত্তমা দেখেনি, আমাদের পৃথিবী হয়তো কোথাও দেখেনি এইরকম এরকম মানে নোংরা দৃশ্য। কিন্তু তার আগে কি ক্রিয়া হয়েছে, তার প্রতিক্রিয়া কি না সেটা আমি জানি না, যেহেতু সেই সময় আমি ছিলাম না, তাই সেটার মন্তব্য করব না যেটা অন্যায় অন্যায় নয়, কারণ সেই স্থানে আমি ছিলাম না, কিন্তু যে কোনো আঘাত আঘাতই, যে কোনো কষ্ট কষ্টই। যেটুকু আমাদের দেখানো হয়েছে, যেটুকু আমরা দেখেছি, সেটা খুব কষ্টের। সেটা শিক্ষার আঘাত, সেটা শিক্ষক শিক্ষিকার আঘাত। যেখানে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু শুনে আমরা বড় হয়েছি, সেখানে দেখছি তাদের যোগ্য অযোগ্যের একটা মাপকাঠি তৈরি করে দেওয়া হচ্ছে। তাহলে পিরামিডটা তো ভেঙে গেছেই বোধহয়। কিন্তু তাও চেষ্টা করি একবার, সবাই মিলে চেষ্টা করুন, দল মত রং সব কিছুর ঊর্ধ্বে গিয়ে, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমাদের আগামী প্রজন্মের কথা একটু ভাবি। যে আগামী প্রজন্ম আমাদের পৃথিবীটাকে বাঁচিয়ে রাখবে। সিন্ধুকে কি শুধুমাত্র অর্থ রেখে যাব? শিক্ষা রাখবো না, নীতি রাখবো না, নিষ্ঠা রাখবো না? সব তো হারিয়ে যাচ্ছে। কোথায় গিয়ে ঠেকছে আমাদের সমাজ? বিষবৃক্ষ আমরা বপন করছি, ফল কিন্তু খেতে হবে আপনাদেরও, ভুলে যাবেন না। তাই এই বাচ্চাগুলোর কথা ভাবুন একটু। শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীর সম্পর্ক, এই সম্পর্কের সাঁকোটা, সেই সাঁকোটার কথা ভাবুন একটু, ভাবুন, তাহলে দেখবেন সবাই একটু একটু ভাবতে ভাবতে একদিন আমরা ঠিক সুন্দর জায়গায় পৌঁছে যাব। কারণ হানাহানি, হাতাহাতি, মার জখম, এসবে সলিউশন হয় না সবসময়। কিছু সলিউশন নীরবে নিভৃতে করতে হয়। আর আমি যেহেতু একজন আর্টিস্ট, আমি নীরবে নিভৃতে লেখার মাধ্যমে, এরকম কাজের মাধ্যমে, গানের মাধ্যমে প্রতিবাদ জানাতে পারি, এর বাইরে কিছু করতে পারি না। আমি মা তো, আমি জানি আমার মেয়ের অনেক প্রতিকূলতা ছিল, আমার মেয়েকে কিন্তু একজন টিচার এরকম বুকে ধরে আগলে রাখতো, কতক্ষণে আমি যাব তারপরে আমার মেয়েকে দেবে। ওকে কিন্তু হুইল চেয়ারে করে স্কুলে যেতে হতো। তাই আজকে যদি ওই টিচারটা বাদ যেত, ওই টিচারটাকে যোগ্য অযোগ্যের মাপকাঠিতে ফেলা হতো, আমার মেয়ে কাঁদতো না, আমি কাঁদতাম না, সেই টিচারের কী অবস্থা হতো? সুতরাং যারা ফিরে যাচ্ছেন তাদের জন্য বলছি যে দয়া করে আর প্রশ্নবাণে জর্জরিত করবেন না। আর স্টুডেন্টদেরও বলছি, এখন তোমরাও বড় হচ্ছ, তোমরাও বুঝতে শিখছো, তোমাদের হাতে স্মার্টফোন, তোমরা তাদেরকে যথাযোগ্য সম্মান দাও, কারণ তোমাদের ওই সম্মানটাই তাদের জীবনের পাথেয়। তাদের রোজগারের জন্য, তাদের পেটের জন্য তাদের অর্থের প্রয়োজন হয়, কিন্তু তোমাদের সম্মানটা তাদের বাঁচিয়ে রাখে। তাই শিক্ষক আমাদের সবার মাথার উপরে।